হাইকোর্টের নির্দেশে অপসারণ, আর সেই নির্দেশেই মঙ্গলবার পদ হারালেন তৃণমূলের চারজন সঞ্চালক। ঘটনা ঝালদার মাড়ুমসিনা গ্রাম পঞ্চায়েতে। এদিন সেখানে বসে গুরুত্বপূর্ণ তলবি সভা। উপস্থিত ছিলেন প্রশাসনের দুই প্রতিনিধি ও কংগ্রেসের আটজন সদস্য। এই সভায় কংগ্রেস দলের পক্ষ থেকে জানানো হয়, আদালতের রায় অনুযায়ী চারজন তৃণমূল সঞ্চালককে অপসারণ করা হয়েছে। মোতায়েন ছিল পুলিশ বাহিনীও। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আজকে আমাদের ওই হাইকোর্টের নির্দেশে এর আগে আমরা একবার ওই উপসমিতি আর সঞ্চালক আর মেম্বার দুজনেই আমরা অপসারণ করেছিলাম। সেটা আমাদেরকে মান্যতা না দেওয়ার জন্য আমরা ওই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। সেটা হাইকোর্ট আমাদের ফেভারে রায় দিয়েছে। সেই হাইকোর্টের নির্দেশেই বিডিও সাহেবকে মানে চিঠি করেছে। ওই চিঠিতে আজকে আমাদের অপসারণের ডেট ছিল। ওই অপসারণের ডেটে আমরা ওই চোদ্দো জন আমাদের মেম্বার, চোদ্দো জনের মধ্যে আমরা আটজন মানে আটজন উপস্থিত হয়ে সর্বসম্মতিক্রমে আমি আমাদের মালমুসনা অঞ্চলের ওই পাঁচজন সঞ্চালক ও যেটা ছিল ওদেরকে আমরা অপসারিত করেছি। তার মধ্যে নাম হচ্ছে এই গুরুপদ মাহাতো, সঞ্চালক ও মেম্বার ও কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ উপসমিতি, তাকেও আমরা অপসারণ করেছি সর্বসম্মতিক্রমে। এবং নুনিবালা কালিন্দি, সঞ্চালক ও শিক্ষা ও জনস্বাস্থ্য উপসমিতি, তাকেও আমরা সর্বসম্মতিক্রমে অপসারণ করা হয়েছে। হ্যাঁ, নুনিবালা মাহাতো, সঞ্চালক মেম্বার্স ও নারী শিশু উন্নয়ন ও জন সমাজ কল্যাণ উপসমিতি, তাকেও মানে অপসারণ করা হয়েছে সর্বসম্মতিক্রমে। এবং রাধারানী মুখার্জি, মেম্বার ও নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ উপসমিতি, তাকেও অপসারণ করা হয়েছে। এবং প্রিয়ঙ্কা মণ্ডল, সঞ্চালক ও মেম্বার শিল্প ও পরিকাঠামো উপসমিতি, তাকেও মানে সর্বসম্মতিক্রমে অপসারণ করা হয়েছে।
মোট কজন সঞ্চালক ছিলেন? পাঁচজন, চারজন সঞ্চালক।
চারজন সঞ্চালক। হ্যাঁ,
নতুন কোনো ডেট হয়েছে? প্রশাসন কোনো ডেট জানিয়েছে যে কবে গঠন করা হবে?
না, আজকে আমাদের ওইটা যে ব্লক অধিকারী ওই জয়েন্ট বিডিও সাহেব এবং এই পাউ সাহেব এসে নিয়ে আমাদের আজকের যে সভাটা, ওরা যে নিয়ম হয়েছে ভোটে ভোটির হাত দিয়ে তুলে নিয়ে আমরা করেছি যে এরপর নেক্সট যেটা তারিখ হবে ওটা আমাদেরকে যা জানানো হবে, তবে কি সঞ্চালকের ইয়ে হবে সেটা পরবর্তী সময়ে আমাদেরকে জানা নেই, জানানো যাবে।
মামলাটা কতদিন আগে করেছিলেন?
মামলাটা আমরা করেছিলাম,
রায় আপনাদের পক্ষে গেছে তো?
হ্যাঁ, রায় রায় ডেটটা খেলে রায় আমাদের ফেভারে দিয়েছে।
আজকে কতজন সদস্য উপস্থিত আছেন আপনার?
আজকে আমরা আটজন সদস্য উপস্থিত আছি।
কী নাম আপনার?
আমার নাম রহিম কুমার, আমি মালমুসনা গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের সদস্য এবং বিরোধী দলনেতা।
আপনি মামলাটা আপনিই করেছিলেন কি?
হ্যাঁ, আমি করেছিলাম, আমরা আমি এই আদার্স আমরা সবাই মিলে করেছি, আমার নামে ইয়ে ছিল।
গত পঞ্চায়েত নির্বাচনে এগারো আসনের মারুমসিনা অঞ্চলে কংগ্রেস পায় পাঁচটি আসন, তৃণমূল তিনটি, আজসু একটি এবং নির্দল দুটি। তবে বোর্ড গঠনের আগেই নির্দলের দুই সদস্য তৃণমূলে যোগ দিলে বোর্ড গঠন করে তৃণমূল। প্রধান হন নির্দল থেকে তৃণমূলে যাওয়া উর্মিলা নায়ক। পরে তিনি কংগ্রেসে যোগ দিলে পাল্টায় সমীকরণ।
আমরা যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম, তো হাইকোর্টের নির্দেশে আমাদেরকে যে বিডিও সাহেব এখানে সব মেম্বারকে চিঠি করেছিল এবং যারা ওই আগে যারা সঞ্চালক সদস্য পদে ছিলেন তাদেরকে অপসারণ করানোর জন্য এখানে আমরা
হ্যাঁ। নতুন করে সঞ্চালক কবে গঠন হবে, কোনো ডেট হয়েছে?
এখন অবধি ডেট হয়নি, তবে যখনই আবার বিডিও সাহেব এখানে আমাদেরকে ডাকবে তখন আমরা চলে আসবো।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে উর্মিলা নায়ক।
আপনি প্রধান তো?
হ্যাঁ, আমি মাড়ুমসিনা জিপির প্রধান।
এদিকে পদ হারানো প্রিয়াঙ্কা মণ্ডলের গলায় হাইকোর্টের নির্দেশ মেনে নেওয়ার সুর।
আমাদের মেজরিটি না থাকার কারণে হাইকোর্টের নির্দেশে মেজর মেজরিটি না অপসারিত অপসারণ হয়েছে।
রায় নিয়ে কী বলবেন?
মাথা পেতে হয়েছে।
কী নাম আপনার?
প্রিয়াঙ্কা মণ্ডল।
আপনি পঞ্চায়েত সমিতির সদস্য?
হ্যাঁ।
কোন সঞ্চালক পদে ছিলেন আপনি?
শিল্প পরিকাঠামো।
কোন গ্রাম পঞ্চায়েত?
মাড়ুমসিনা।
সামনে বিধানসভা নির্বাচন, গ্রাম পঞ্চায়েত রাজনীতির এই পট বদলে মারুমসিনার রাজনীতিতে কি এবার নতুন অধ্যায়ের সূচনা? ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.